আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সকাল থেকে বলতে বাজার থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাজারে গেছি। তো বাজার থেকে মাছ তরকারি আনলাম। মাছ বলতে এই তো এটা হলো শেরপুঁটি মাছ, দুই কেজি শেরপুঁটি মাছ নিয়েছি। হাফ কেজির বেশি এখানে চাফিলার গুঁড়া, চাফিলা মাছ গুঁড়াটা নিয়েছি। তো এটা হলো সরিষা শাক, দুই আটি সরিষা শাক নিয়েছি। আর আলুর পরিমাণ যে কি দাম বাড়তে আছে, কমতাছে না। নতুন আলু বের হলে কমে যাবে ইনশাআল্লাহ। আলু, বেগুন আর কিছু মুদি দোকানের সদাই নিয়েছি, ডাল, ময়দা, আবিজাবি সেই যা যা লাগবে তো করা হয়েছে। আর সাথে আসার সময় নাস্তা নিয়েছি। আজকাল নাস্তা ঘরে বানাবো না, আসার সময় বাগরখানি কিনে নিয়ে এসেছি। আর এইদিকে এইদিকে ওরা এখনও ঘুমাচ্ছে, ছেলে মেয়ে। আর দেখেন আমার কাপড় মেলার কতটা কষ্ট, আমি কিভাবে রাত্রে, আমার রুমে কোনো বারিন্দা নাই, তাই এইভাবে রাত্রেবেলা শোয়ার আগে আমি কাপড় মেলে দিই ঘর ভরে, সারা রাতে শুকিয়ে একদম মচমচা হয়ে থাকে। শীত গরম বারো মাসই আমাকে এভাবে কাপড় শুকাতে হয়। তো কাপড়গুলো শুকিয়ে গেছে যেহেতু করে ফেলি। আর তো এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, দেখবেন। এই তো আমার ছেলেটা মুচড়ে মুচড়ে উঠতেছে। জিদান উঠো, এই আরশি, এই এই আরশি উঠো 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 উঠো, দেখো সকাল হয়ে গেছে, উঠো জলদি আরশি। দেখি এদিক দিয়ে আবহাওয়াটার কি অবস্থা সকালকার। এখন শীতের দিন, জানালার থাইগুলো লাগিয়ে রাখি।
এই রশি উঠো। তো এখন চা বসাবো, চায়ের পানিটা বসাই, দেখি গ্যাস কি পরিমাণ আছে। মাশাল্লাহ, ভালোই তো গ্যাস আছে আজকে। তো চায়ের পানিটা বসাবো, আজকে অল্প করে চা রানবো, ম্যাডাম আসলে আবার রান্না করবো প্রয়োজন। চা বেশি থেকে যায়, কালকের অনেকগুলো চা ফালানি গেছে, দেখা গেছে কাজের ক্ষেত্রে কাজ করতে করতে তখন আর খেয়াল থাকে না। দেখি, হ্যাঁ বললাম না, এই যে দেখছেন কালকের বাসি চা। হাঁড়ি পাতিলগুলো ধুবো চাটা হতে হতে, আর ছেলে মেয়েকে ডেকে তুলবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি রান্না করি না করি, কি করি সারাদিন সংসারের কাজকর্ম, ঘরের কি অবস্থা, এগুলা গোছাতেই লাগবে এক ঘন্টা, কাপড়গুলো ভাঁজ টাজ করে। হুম, সকালের মিষ্টি রোদটা খুব ভালো লাগে শীতের দিনে, আমাদের জানালার সামনে কিন্তু রোদ আসে। তো সাথেই থাকুন। আমার চ্যানেলটা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আগেই বলে রাখলাম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ, পাশেই থাকবেন। তো এই তো এখন নাস্তা খাবো, মা ছেলে মেয়ে আমরা তিনজন এখন নাস্তা খাবো। আজকে শর্টকাট নাস্তাই খাবো, চা বাগরখানি। তবে এটা আমাদের সবার খুব পছন্দের খাবার, যদিও আমার ছেলের তেমন না, আমার ছেলের আবার সিঙ্গারাটা পছন্দ। তো দোকান বন্ধ, সিঙ্গারা পাই নাই ছেলের জন্য, তা আপাতত এটাই খাওয়াবো। না খেলে ওকে ডিম দিয়ে স্যুপ রান্না করে দেবো নুডলসের। তো এখন দেখি খাওয়ানো যায় কি না। নাস্তা খাই। এ নাও নাও আরশি নাও, তুমি তো আবার বেশি চা খাও না, নাও
İşte çocuklar böyle şeyler yemeyi sever.
নাও নাও নাও, যে এখান থেকে বাগরখানি নাও। বাবা বাগরখানি খাবেন? খাওয়ার আগে একটু পানি দেখেন, এমন শীত ঠান্ডার দিন, তারপর আমার ছেলেটার ফ্রিজের পানি লাগবে,
İşte çocuklar böyle şeyler yemeyi sever.
তো তেমন ঠান্ডা ই করি না, রাখি একটু কম ঠান্ডা ঠান্ডাই দিয়ে। নাও নাও পানি খাও, আগে পানি খাও, খাও মাম খাও মাম খাও। দিব তো দিব দিব, আগে তুমি পানি খায় নাও না, গলাটা ভিজায় নাও।
İşte çocuklar böyle şeyler yemeyi sever.
বাগরখানি খাইতে হইলে এই মারামারি করে কেন? দেখ দুই ভাই বোন সারাক্ষণ মারামারি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এনো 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 খাও। তো এই তো দেখেন আমাদের মিনিটা কত ঢং করে, কিন্তু এই সাইডে সব কিছু চিনে, তারপরে এমন ঢং। ওরে এখন এইখান দিয়ে বের করব।
নতুন দরজা।
কি দুষ্ট, অনেক ফাজিল, ইচ্ছা করে এমন করে আমারে। সরো জিদান, তুমি সরো। দেখেন শুধু তামসাটা দেখছেন, দেখেন কি ঢং।
এই
এনো দেখছেন, ইচ্ছা করে ওইখান দিয়ে আসবো না, এইখান দিয়ে আমার এসে ডাকবো ম্যাও ম্যাও, দরজা খুলো। দেখেন ওই যে কার্নিশ, আরেকবারের কার্নিশের উপর দিয়ে কিভাবে আসে, আর আমারে এই যে নেট লাগাইছে এখান দিয়ে এটা খোলার জন্য বলে, এখান দিয়ে খুললে ওইখান দিয়ে আসে।
ওই তুচি জুয়া।
সরো সরো সরো, এমন করে না, পরে লাগাবো আমি এটা। তুমি যাও, নামো, সাথে সাথে ছেলেটাও যাও, জিতান যাও। কি হয়েছে সাহেব? তো এই তো রান্না, ডাল ভাত রান্না হয়ে গেছে। এখন আজকে একটু বেশি রান্না করব, যাতে কালকে হালকা রান্না করা করতে পারি, সেই জন্য সেই জন্য একটু বেশি রান্না করব। যেমন আমার ছেলে মেয়ে ওই মাছ খাবে না, তো ওদের জন্য, ছেলে আর মেয়ের জন্য একটু চিংড়ি মাছ ভুনা করতেছি। ভুনা বলতে আমি আজকে একটু অন্যরকম করছি। তো একটা আলু, ছোট একটা আলু তো একদম আলু ভাজির মতো মিহিন করে কেটে পেঁয়াজের সাথে দিয়েছি, যাতে ঘন হয়। তো এটা হোক। আর এখানে আমি আজকে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে, আর এই যে ছোট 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 পুঁটি মাছগুলো দিয়ে আমি সরিষা শাক রান্না করব। আর যেই মাছ এনেছি আজকে চাপিলার গুঁড়া, সেটাও টমেটো দিয়ে চচ্চড়ি করব। তো এখন এটা হোক, কোটাকাটিও রেডি না, তো সেগুলো কুটবো। আগে ছেলে মেয়েরটা একটু রান্না করে নিলাম, কারণ ওরা যেন খিদা লাগলে ওদের তরকারিটা রান্না হলে ওদেরকে দিতে পারি, ওরা যেন খেতে পারে, সেই জন্য আগে ছেলে মেয়েটা রান্না করলাম। এখন তরকারি কুটবো, শাক কুটবো, তারপর আবার রান্না করব।
তো দেখতেই থাকুন। তো এই তো এখন রান্না বাড়া সব শেষ করে গুঁড়া মাছগুলো কাটতে বসছি, কারণ গুঁড়া মাছ কাটতে যতটা কষ্ট খেতে তার দ্বিগুণই মজা লাগে। তো এখন তো কাটতে হবেই, মজার কিছু খেতে হলে তো না কাটলে হবে না। তো এখন মাছগুলো কাটবো আর মেখে মুখে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করব। তো দেখতে থাকুন মাছগুলো কুটি।